সে মনে করে এত ক্যাঁচা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবি? তার মানে সে আমাকে ভালোবাসে না। আমার কথা তোমাকে আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরকিয়া করো না, সমস্যা কেন? কক্সবাজারে হোটেলে দেয় ধরা পড়েছে, সেটাও আপনি ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে নাকি শুটিংয়ে গেছে, আমি শুটিংয়ে গেলাতে আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিংয়ে গেলা, এটা কোন শুটিং? কোনো রকম ওই বিষয়ে এখন কথা খারাপ ভালো কোনো কথাই বলবে না। সে একবার নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো কোনো স্মৃতি নেই। আচ্ছা সেটা আবারও বললাম যে হ্যাঁ ঠিক আছে, এখন ভালো কোনো স্মৃতি নেই। ভাই ক্ষমা মানুষ বারবার হয় না, ঠিক আছে? দেখ আপনি এরপরে বলতে ক্ষমা হলে আপনি তো দেখবেন না। সাংবাদিক সম্মেলন করার কারণ হলো যে পুরো দেশবাসী তার হিরো আলম আর রিয়ামনি মিল হয়ে গেছে। হ্যাঁ জামাই বলে আমাকে স্বামী, হ্যাঁ আমার কথা তোমাকে আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরকিয়া করো না, সমস্যা কেন? সে ডিভোর্স তো দেয়নি, গেল। 2 নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি যেন বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়ামনি এই মুহূর্তে আর নাই, তার সাথে সম্পর্ক বর্তমানে নাই, তাই সে বর্তমানে ম্যাক্স অভির কাছে আছে। এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য এখন। এবং সে কালকে কক্সবাজারে হোটেলে ধরা পড়েছে, সেটাও আপনার ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নাই। সে বলে সে নাকি শুটিংয়ে গেছে, আমি শুটিংয়ে গেলাতে আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিংয়ে গেলা, এটা কোন শুটিং? হোটেলে কেন তোমরা? আসলে ও আমাকে ভালোবাসে কত আমি বুঝছেন, সেটা তো আপনি যাওয়ার পরে বুঝছেন। যে ওইটাতে ওর যে ভালোবাসাতে এই যে মামলাটা তুলে নেওয়ার জন্য ভালোবাসা, এটা আমি বুঝতে পারিনি। তারপর যে মামলাটা করা ছিল, কারণ সে আমাকে ভালোবাসলে সে মনে করে এত ক্যাঁচা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবি? তার মানে সে আমাকে ভালোবাসে না। এটা তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন। মামলাতে তারা পরকীয়া করছে, পরকীয়া মনে করেন যে আমি ধরেছিলাম, এটা যে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবারও প্রমাণ করে দেবো যে আমি হিরো আলম সত্যি বলছে, তারা পরকীয়া করছে, তারা মনে করে এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। 2 নম্বর কথা মনে করেন তারা দল যে তাদের ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবি, তো বিয়ে করুক তারা কথা না, তো বিয়ের আগে তারা যে পরকীয়া শারীরিক সম্পর্ক করছে এটা আপনাকে প্রমাণ করে দেবো আমি।